আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও হাজির হয়ে গেলাম এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামী 24 ঘন্টায় বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে কোন সময়ে কী পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে তা আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। যদি আপনি আপনার এলাকায় আজ আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাত সম্পর্কে খোঁজখবর রাখতে চান এবং ঝড় বৃষ্টি হবে কিনা তা সম্পর্কে খোঁজখবর রাখতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটি। আপনাদেরকে আমি লাইভ চেক করে দেখাচ্ছি যে আগামী 24 ঘন্টায় পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলার কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ হচ্ছে 20শে আগস্ট রোজ মঙ্গলবার। জানিয়ে দিব সকাল 6টা থেকে রাত্র 12টা পর্যন্ত বাংলা রাত্র সকাল 6টা থেকে পরের দিন বুধবার সকাল 6টা পর্যন্ত, অর্থাৎ 24 ঘন্টার আবহাওয়ার আপডেট। যে এই 24 ঘন্টার ভিতরে পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলার কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি সকাল 6টায়। তো দেখতে পাচ্ছেন সকাল 6টার দিকে, অর্থাৎ মঙ্গলবার সকাল 6টায় বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত এবং ঝড় হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগে এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু অঞ্চল জুড়ে ভারী বজ্র বৃষ্টিপাত সহ বজ্রঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আরও দেখতে পাচ্ছেন যে কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত সহ হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া মেহেরপুর, রাজশাহী এবং রংপুর বিভাগের উত্তর ও পশ্চিম অঞ্চল জুড়ে এবং ঢাকা বিভাগের পশ্চিম অঞ্চল জুড়ে কোনো বৃষ্টিপাত থাকছে না আগামীকাল আজ সকাল 6টা, ভোর 6টার দিকে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও বিস্তারিত দেখাবো যে কোন কোন বিভাগের ওপর দিয়ে সকাল 6টায় ভারী ঝড় বৃষ্টি বয়ে যাবে এবং ভারী বৃষ্টিপাত বয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে রংপুর, চররাজীবপুর, বাঘমারা, সরিষাবাড়ি, ময়মনসিংহ, তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন বাহাদুরবাদ, নলিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, ঢালু, তারপর হচ্ছে নেত্রকোনা, ফেনারবাগ, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট, চরখাই, তারপর হচ্ছে বানিয়াচং, বালাগঞ্জ, তারপর হচ্ছে হবিগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে হচ্ছে এদিক থেকে দেখতে পাচ্ছেন যে ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, নরসিংদী, ব্রাহ্মণপাড়া এসব অঞ্চলে আজ সকাল 6টায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আরও দেখতে পাচ্ছেন যে কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং মহেশখালী, টেকনাফ এসব অঞ্চলেও সকাল 6টার দিকে ভারী বজ্র, হালকা বজ্র বৃষ্টিপাত, বজ্র বৃষ্টিপাত সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন নিয়ে যাব যে সকাল 8টা 9টার দিকে, 8টা 9টার দিকে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ময়মনসিংহ বিভাগ এবং রংপুর ও সিলেট বিভাগের উপর যে ভারী বজ্র বৃষ্টি ছিল সেটা আপনার কমে গিয়েছে। তবে রংপুর বিভাগের কিছু অঞ্চল, চররাজীবপুর, বাঘমারা, বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের কিছু অঞ্চল এবং কাপাসিয়া, কিশোরগঞ্জ এসব অঞ্চল জুড়ে আপনার ভারী বৃষ্টিপাত থাকবে এবং হালকা বজ্র বৃষ্টিপাত এবং বজ্রঝড় হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, তারপর হচ্ছে দিনাজপুর, রংপুর এসব অঞ্চলে আজ সকাল আপনার 9টা 10টা, 8টা 9টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী, মেহেরপুর, খুলনা বিভাগের পশ্চিম অঞ্চল, ঢাকা বিভাগের পশ্চিম অঞ্চল এসব অঞ্চল জুড়ে আপনার কোনো বৃষ্টিপাত থাকছে না। তবে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তাছাড়া আরও দেখতে পাচ্ছেন যে খুলনা বিভাগের খুলনা, শ্যামনগর, তারপর হচ্ছে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, খাগড়াছড়ি, সাজেক, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকারিয়া এসব অঞ্চলেও সকাল 9টার দিকে ভারী বৃষ্টিপাত সহ হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব দুপুর 12টা 1টার দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দুপুর 12টা 1টার দিকে চলে আসলে আপনার পুরো বাংলা জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে কিছু কিছু জায়গা জুড়ে আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন নাগরপুর, কাপাসিয়া, ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া এসব অঞ্চলে ভারী বৃষ্টিপাত সহ হালকা বজ্র বৃষ্টিপাত থাকবে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে মহেশখালী এবং টেকনাফেও এই সময়টাতে আপনার ভারী বৃষ্টিপাত সহ হালকা বজ্র বৃষ্টিপাত থাকবে। তবে বাকি সকল অঞ্চল জুড়ে আপনার ঘুরি ঘুরি বৃষ্টিপাত থাকে, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের কিছু অঞ্চল যেমন রংপুর, পীরগঞ্জ, চিলমারী, লালমনিরহাট, শীতলকুচি এসব অঞ্চলে আপনার ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো যে দুপুর বিকাল 3-4 বিকালের দিকে চলে আসলে 3টা 4টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যাচ্ছে। পুরো বাংলা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন ময়মনসিংহ, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এবং সিলেট বিভাগ ও রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়েই থাকছে ভারী বৃষ্টিপাত সহ হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে রংপুর বিভাগের উপরে আগামী আজ বিকাল 3টা 4টার দিকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত ও ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে, যেমন রংপুর, পীরগঞ্জ, চিলমারি, লালমনিরহাট, জলঢাকা এসব অঞ্চলে বিকাল 3টা 4টার দিকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এসব অঞ্চলে আপনারা বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে শৈলকুপা, তারপর হচ্ছে মেহেরপুর, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কুমিল্লা, এদিক থেকে হচ্ছে সিলেট, বিশ্বম্ভরপুর এসব অঞ্চলে আপনার বিকাল 3টা 4টার দিকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে আপনার যেমন হচ্ছে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, লংগদু এসব অঞ্চলে ভারী বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। তবে এই সময়টাতে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের কলকাতাতেও ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আমরা যদি সন্ধ্যার দিকে চলে যাই তাহলে দেখতে পাচ্ছেন, সন্ধ্যার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিপাত পুরো বাংলা জুড়ে অব্যাহত থাকছে এবং রংপুরে আপনার ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। তাছাড়া আমরা যদি এখন রাত্র 8টা 10টার দিকে চলে আসি, 8টা 9টার দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছেন আপনার রংপুর বিভাগের ভারী বজ্র বৃষ্টিপাত একটু ছড়িয়ে যাচ্ছে, যেমন রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, ভোদা এসব অঞ্চল জুড়ে ভারী বজ্র বৃষ্টিপাত সহ ভারী বজ্রঝড়ের পরিমাণ বেড়ে যাচ্ছে। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন বাগমারা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সিলেট এসব অঞ্চলে ভারী বৃষ্টিপাত সহ হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এই সময়টাতে এসে দেশের দক্ষিণ অঞ্চল ও পূর্ব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে রাজশাহী, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, ঢাকা এসব অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাচ্ছে। তবে আকাশ মেঘলা থাকবে এবং কোথাও কোথাও আপনার ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আমি যদি এখন আপনাদেরকে রাত্র 12টা 1টার দিকে নিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছেন যে রাত্র বা 11টা 12টার দিকে চলে আসলে আপনার দেশের উত্তর অঞ্চল জুড়ে এবং পূর্ব অঞ্চল জুড়ে, পশ্চিম অঞ্চল জুড়ে প্রচুর বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং সাথে ভারী বজ্র বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে। তবে দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টিপাত কমে যাবে। তবে বন্ধুরা, গত শনিবার থেকে দেশের দক্ষিণ অঞ্চল দিয়েই বৃষ্টিপাতটি শুরু হয়েছিল, এখন সেটা দেশের উত্তর অঞ্চল দিয়ে হয়তোবা শেষ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, বগুড়া এসব অঞ্চল জুড়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত এবং ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, বাঘমারা, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, তারপর সিলেট, বিশ্বম্ভরপুর, কাপাসিয়া, নাগরপুর এসব অঞ্চল জুড়েও রাত্র 12টা 1টার দিকে আপনার অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন নিয়ে যাব যে রাত্র 2টা 3টার দিকে, রাত্র 2টার দিকে, 2টা 3টার দিকে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিপাত আরও ব্যাপক আকার ধারণ করছে এবং পুরো বাংলায় ছড়িয়ে যাচ্ছে এবং পুরো বাংলা জুড়েই আপনারা দেখতে পাচ্ছেন ভারী বর্ষণ সহ ভারী বজ্র বৃষ্টিপাত এবং সাথে দমকা হাওয়া বয়ে যাবে। তবে দেশের উত্তর অঞ্চল রংপুর বিভাগে অতিমাত্রায় ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও আপনারা দেখছেন একই সাথে পুরো বাংলা জুড়েই আপনার প্রচুর বৃষ্টিপাত থাকছে। তবে ময়মনসিংহ বিভাগের কিছু অঞ্চল এবং রাজশাহী, মেহেরপুর ও চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের পরিমাণটা একটু কম থাকবে। তবে তাছাড়া বাকি সকল বিভাগ এবং পার্শ্ববর্তী অঞ্চলসমূহে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আমরা দেখব যে এই মুহূর্তে আজ সকাল 4টা 5টার দিকে, 5টা 6টার দিকে চলে আসলে যে এই বৃষ্টিপাতের পরিমাণটা কীরকম থাকতেছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 5টা 6টা এবং 7টার দিকে চলে আসলেও এই বৃষ্টিপাত অব্যাহত থাকছে, অর্থাৎ এই পুরো বাংলা জুড়ে এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে। অর্থাৎ রাত্র 3টা 4টা থেকে শুরু হলে পুরো বাংলায় জুড়েই বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গা জুড়ে অতিমাত্রায় ভারী বর্ষণ এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।